নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি বিহারি স্টাইলে সজনে আলু একটা রেসিপি নিয়ে। খুব সহজ রান্না, সহজভাবে দেখাচ্ছি, খুব সুন্দর খেতে হয়। পুরো বিহারি বা ইউপি যে লোকেরা যেরমভাবে খায় পুরো সেই রকমভাবেই বানানোর চেষ্টা করেছি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে সজনে ডাঁটা আর আলু একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর নিয়েছি হাফ চামচ আদা রসুনের পেস্ট, একটু কাঁচা লঙ্কা, একটু হিং, গোলমরিচ, আর নিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু সর্ষে পাউডারকে জলে ভিজিয়ে সামান্য নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে আগে একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু হিং ফোড়ন দেব। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে চাপা ঢাকা দিয়ে ভাজতে ভাজতে তারপরে এক এক করে ডাঁটা সব দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে ভাজতে থাকবো। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন, আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। এবার ডাঁটা আর আলুটা একটা চাপা ঢাকা দিয়ে খুব ভালো করে ভেজে নেওয়ার পর যে কাঁচা লঙ্কাগুলো নিয়েছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে এক এক করে পরিমাণ মতো নুন, একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে দেব। প্রথমে হাফ চামচ আদা রসুনের পেস্টটা দিলাম। এখানে একটা কথা বলে রাখি, যেহেতু বিহারি বা ইউপির লোকেরা শিলে বাটা বাটনাই বেশি পছন্দ করে, তো ওরা কি করে আদা, রসুন, গোলমরিচ, লঙ্কা আর সর্ষে সবগুলোকে শিলে একসাথে বেটে নেয়। তো যেহেতু ওরা বেটে নেয়, এর রান্নার স্বাদটা কিন্তু একটু আলাদা আসে। আর আমি এখানে আদা রসুনের পেস্ট বেটে রাখা ছিল সেটা নিয়েছি, আর গোলমরিচের গুঁড়ো নিয়েছি, আর লঙ্কা এখানে আপনি গুঁড়ো দিচ্ছি, আর এখানে যে সর্ষেটা সেটাও আমার পাউডার করে ফ্রিজে রাখা থাকে, তো সেটা একটু গুলে নিয়েছি। যদি একদম বিহারি স্টাইলে করতে যান তাহলে কিন্তু সবকটা মশলা যদি শিলে বেটে দেন তাহলে ঠিক ওদের মতনই আপনি রঙটা বা কালারটা দেখতে পাবেন। স্বাদ হয়তো একই হয়েছে, কিন্তু শিলে বাটার রান্নার স্বাদ একটু অন্যরকম হয়। এবারে দেখুন নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর মশলাটা খুব ভালো করে সবজির সাথে কষিয়ে নেব। এটা খুব ভালো করে কষানো হয়ে গেলে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেব এটা সিদ্ধ হওয়ার জন্য।
দেখুন এটা কষাতে একটু টাইম লাগছে, এটা খুব ভালো করে যত কষাবো আদা রসুনের কাঁচা গন্ধটা তত তাড়াতাড়ি চলে যাবে। ইউপি বা বিহারের লোকেরা শিলে বাটার রান্নাটি একটু বেশি প্রেফার করে, আর আমরাও এখানে শিলে বাটি, কিন্তু যেহেতু আমার এখানে সমস্তটাই গুঁড়ো বা বাটা রয়েছে সে কারণে আমি আর শিলে বাটলাম না। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এবার এটা সিদ্ধ হতে থাক, তারপরে ফিরে আসছি। এটা একটু ফুটে গেলে তারপরে যে সর্ষের পাউডারটা মানে জলে গুলে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেব। দেখুন ঝোল কিন্তু ফুটে উঠেছে। এবার সর্ষের পাউডারটা দিয়ে দিলাম যেটা গুলে রেখেছিলাম। আবারও চাপা ঢাকা দিয়ে দেব, দিয়ে এটা দেখব সিদ্ধ হয়েছে কিনা। তো এটা আলু আর ডাঁটা সিদ্ধ হয়ে গেলে গ্রেভিটা নুন ঝালটা টেস্ট করব। আর এটা একটু মাখো মাখো হবে, তরকারি একটু মাখো মাখোই খেতে বেশি ভালো লাগে। দেখুন, আর সামান্য একটু চিনি দিলাম নামাবার আগে। চিনি দিলে নুন ঝালের ব্যালেন্সটা একটু ঠিক লাগে। তবে বিহারি স্টাইলে কিন্তু চিনি ওরা ব্যবহার করে না, ওরা পুরো বাটা মশলাতেই রান্নাটি করে। একটু আধ ভাঙা রান্না মশলাটা হবে, দেখবেন রান্নাটায় একটু ভালো স্বাদ হয়, দেখতে যেন একটু সুন্দর সুন্দর লাগে। তো আমাদের তো পুরোটাই মিহি করে বাটা, তো সে কারণে সেই ব্যাপারটা এখনও পর্যন্ত এখানে আসেনি। এবার এটা খুব ভালো করে শুকনো শুকনো করে কষিয়ে নেব, নিয়ে তারপর এটা নামাবো। এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো আপনাদের, আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করবেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। এই দেখুন একদম মাখো মাখো হয়ে গেল। এবার এটাকে নামিয়ে ফেলার অপেক্ষায়। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল এই রকম ডাঁটা আলু বিহারি স্টাইলে রান্নাটি। এই দেখুন আর শুকনো করব না, একদম তেল কিন্তু ছেড়ে গেছে। এবার এটাকে নামিয়ে ফেলবো। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল বৃষ্টিপর্ণা, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেছেন কতটা সুন্দর হয়েছে। খুব সহজ রেসিপি, সহজভাবে দেখালাম। অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি, বিহারি স্টাইলে সজনে ডাঁটা দিয়ে আলুর এরম একটা তরকারি। আগে না খেয়ে থাকলে একবার ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে।
আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এই দেখুন, দেখেছেন কতটা সুন্দর দেখতে লাগছে? খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আমরা ভাতের প্রথম পাতে তো একটা ভাজা তরকারি বাঙালিদের থাকে, তো এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন বিহারি স্টাইলে সজনে ডাঁটা আলু। এখন সারা বছরই সজনে ডাঁটা পাওয়া যায়, যে আমরা যে আগে বসন্তকালে খেতাম সেরম ব্যাপার এখন আর নেই, এখন সব সময় পাওয়া যায়। একবার এইভাবে ট্রাই করে দেখবেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগছে বিহারি স্টাইলে এই রকম সজনে ডাঁটা আলুর রেসিপি। কেমন লাগলো পুরোটা ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা।